গ্রামের শীতের সকাল দেখেন কত সুন্দর ফ্রেশ। আর এই শীতের সকালে আমি একটু বের হলাম। আজ একটু বেলা করে উঠেছি, যেহেতু চারিদিকে অনেক কুয়াশা। আর আজকে আমাদের বাসায় পিঠা করব, যেহেতু শীত চলেই গেল, বাসায় একবারও পিঠাপুরি করে খাওয়া হয় নাই। তো তাই আমি সকাল সকাল উঠে একটু বাইরের দিকে ঘোরাফেরি করে যেহেতু আবহাওয়াটা নিয়েছিলাম, গ্রামের সকালের আবহাওয়া। তারপর দেখেন আমাদের বাড়ির কী অবস্থা, আসলে ভাঙাচোরা বাড়ি হয়ে গেছে। আপনাদের সাথে তো ভিডিওতে শেয়ার করেছি। এদিকে আম্মা ভাজি করতে লেগেছে। আমি সকালবেলা এগুলো করতে লাগিনি, যেহেতু আমার সোনামণিটার অসুখ, ভাজি করতে অনেক ঠান্ডা লেগে যাবে তার জন্য। তো আমরা তো গ্রামে বসবাস করি, আর আমার বাসায় আমার হাজব্যান্ড, আমার ননদ সবাই আলুর ভাজির পিঠা খেতে খুবই পছন্দ করে, তার জন্য আলু ভাজি দিয়ে প্রথমে সকাল সকাল করতে লাগলাম। তো এখন আমি আটাগুলো সুন্দর করে খিমার করে নিলাম। দেখেন আটাগুলো কিভাবে লেগে গেছে কড়াইয়ের সাথে। আসলে চালের আটার সাথে একটু রুলি ময়দার আটা দিলে কিন্তু আটাটা অনেক সুন্দর হয়। সামান্য পরিমাণ দিয়েছি। তারপর আমি এদিকে আবার সানতে লেগেছি। আটাটা তো এত শক্ত হয়েছিল, আর আটা সানার কাজ কি কঠিন কাজ বাবা, আজ প্রথম বুঝতে পারলাম। মনে হচ্ছে গায়ে সব শক্তি দিয়েছি, তাও কিন্তু আটা সানতে পারছি না। একটু করে পানি নিচ্ছি আর একটু করে সানছি। তো আজ চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশায়, একটুও রোদ বাড়ায়নি। আবহাওয়াটা খুবই খারাপ, তার জন্য আজকে পিঠাপুরি করতে লাগলাম, যেহেতু বাইরে কোনো আর কাজ নাই বাড়তি। তারপর আমি রুটি বেলতে লাগলাম। বাসায় কেউ তেমন নাই যে আমাকে হেল্প করবে। আসলে আমার ননদটাও স্কুলে গেছে, সকলেই স্কুল গেছে। আমার সোনামণিটা একটু ঘুমাচ্ছে, এ ফাঁকে আমি একাই বেলছি আর একাই করছি। আমার আম্মা এখনও চুলার কাছে রান্নাবাড়া করছে, তো এখনও তিনি সময় পায়নি, তার জন্য আমি এদিকে একাই করছি যতটুকু আমি করতে পারি। তো আমরা গ্রামের মানুষ এভাবেই কিন্তু কুশলি পিঠা করি, আর এটা কিন্তু গ্রামের অনেক পিঠা। আমরা কিন্তু পিঠা খাইছি, আমার আম্মুর বাসায় গিয়ে পিঠা খাইছি, বিভিন্ন জায়গায় দায়াত পড়ছিল ওখানে গিয়ে খাইছি, কিন্তু আমাদের বাসায় কিন্তু ফার্স্ট করা হলো। আমার ননদ অনেক জেদ করছে যে বাসায় তো করে খাওয়া হয়নি, শীত তো চলেই গেল, তার জন্য করতে লাগলাম। তো এর আগে পিঠা করা হয়েছে, রস পিঠা করা হয়েছে, বিস্কুট পিঠা করা হয়েছে, তারপর ভাপা পিঠা খাইছি, কিন্তু কুশলিটা করা হয়নি, কুশলিটাই বাকি ছিল। তো এখন কুশলিটাই করতে লাগলাম। তো গ্রামের শীত মানেই কিন্তু পিঠাপুরির উৎসব, চারিদিকে যেন পিঠাপুরি করার ধুম পড়ে যায়। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এই পিঠাপুরির আয়োজন, আত্মীয় স্বজনকে খাওয়ানোর আয়োজন, কি একটা উৎসব চারিদিকে। সব কিছুই কিন্তু গ্রামের মানুষ মিলেমিশে করতে বেশি পছন্দ করে, তার জন্যই কিন্তু গ্রামের জীবন অনেক সুন্দর আর অনেক ভালো লাগে গ্রামে বসবাস করতে। তো দেখেন আমি কুশলি পিঠা কিভাবে বানাচ্ছি। আমি কিন্তু অতটা ভালো করে বানাতে পারি না, তো যেমন পারি তেমনই আপনাদের সাথে শেয়ার করছি। সবাই কিন্তু নিচ থেকে মারে, কিন্তু আমি নিচ থেকে কিন্তু মারতে পারি না, তার জন্য উপর থেকে মারছি। অনেকে আবার হাসাহাসি করবেন এটা নিয়ে। তো আমার এভাবে সহজ মনে হয়, তার জন্য আমি এভাবেই করি। সবাই তো আর এক হতে পারে না, তাই না বলেন? তো পিঠাগুলো দেখেন আমি সুন্দর করে একটা ওড়নায় রেখেছি। তো পিঠাপুরি করতে কিন্তু অনেকজন লাগে, একা একা কতটুকু করব বলেন? তাই আমি যতটুকু পারছি ততটুকু করছি। পিঠাপুরির বিষয় একা একা হয়ও না। তো এদিকে আমাদের তো সবাই একসাথে বসবাস করি, যেহেতু আমাদের যৌথ ফ্যামিলি। তো আমার সাথে সাথে আমার চাচি শাশুড়িরাও চলে আসলো, আর আমার নানি শাশুড়ির বাসা যেহেতু আমাদের এখানেই, তার জন্য নানি শাশুড়িও চলে আসলো।
যেহেতু আমার সোনামণিটাকে আমি একা নিয়ে পারিও না, আর আমার শাশুড়িও অনেক কাজে ব্যস্ত থাকে, তার জন্য তারা আমাকে এসে হেল্প করলো। পিঠাপুরি তো আর একা করা সম্ভব না, তাই না? তারা যখন বেলে দিল আর আমি করতে লাগলাম। তো দেখেন আমি এবার ফুলাই থুয়েছি, কত সুন্দর করে সাজাই থুয়েছি, দেখে কত ভালো লাগছে। কুশলি পিঠা করতে কিন্তু আমার অনেক মজা লাগে, কিন্তু আমি অনেক রকমের ডিজাইন করে করে আমার মনের মতন করে যেভাবে আমার ভালো লাগলো সেভাবেই করলাম। তো চারিদিকে কি অবস্থা হয়ে আছে দেখেন, পিঠাপুরিতে কি মনে হচ্ছে একটা উৎসব পড়ে গেছে আমাদের বাসায় আজকে। পিঠা মানেই কিন্তু নানা রকম সুন্দর একটা উৎসব। তো আমি এখানে আমার আম্মার পিঠা করা দেখছিলাম, দেখেন কত সুন্দর নকশি পিঠা হয়েছে এখানে পিঠার মেশিন দিয়ে। আমরা কিন্তু এগুলো দিয়ে করি না, আমার মনে হচ্ছে ওটা দিয়ে যতক্ষণে করব নিজের হাত দিয়ে করলে তার চেয়ে বেশি সুন্দর হবে। আর এখানে এগুলো বাড়তি হয়েছিল আর দেখতে অতটা ভালো লাগছিল না, তার জন্য আমি ওভাবেই করছিলাম। আর আম্মা মনে হচ্ছিলো ওখানেই সহজ, তার জন্য আম্মা ওভাবেই করছিল। তো দেখেন আমি সুন্দর করে ক্ষীরের ডালাই পিঠাগুলো সাজিয়েছি, অসাধারণ লাগছে দেখতে। আমার পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন যে পিঠাগুলো কেমন হয়েছে। তো পিঠা করতে করতে দেখেন হালুয়াও শেষ হয়ে গেছে, ভাজির তল রেডি শেষই হয়ে গেছে। এদিকে আবার সিঙ্গারা তৈরি করার প্রসেস চলছে। সব রকমেরই ডিজাইন করে করা হয় পিঠাগুলো, যে নিজের মনের মতন করে আমরা করছি। আসলে আসলে সব কিছুতেই যত্ন প্রয়োজন। আপনি যে জিনিসে যত বেশি যত্ন করে সুন্দর করে করবেন সে জিনিস তত বেশি মনের মতন হয়। আর শীত হলে কিন্তু পিঠাপুরি করে আত্মীয় স্বজনকে খাওয়ালেও কিন্তু একটা মনোরম আলাদা একটি শান্তি। মানুষকে খাওয়াতে পারলে, মানুষকে দাওয়াত দিয়ে মেহমানদারি করতে পারলে কিন্তু অন্যরকমই শান্তি পাওয়া যায়। আমি একজনের বাসায় যাব, একজন আমাদের বাসায় আসবে, খুব ভালো লাগে এই বিষয়টা। আর তো দেখেন সিঙ্গারাটা কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতন সিঙ্গারা হয়েছে আর কি। তো সবগুলোই শেষ হয়ে গেছে। এবার ভাজার পালা। দেখেন চুলার কাছে কেউ নাই, তো আমি চুলার কাছে চলে আসছি। তো দেখেন চুলার কাছে দেওয়ার পর কত সুন্দর লাগছে। আর হাঁড়ি ভর্তি হয় না এখনও, পিঠাগুলো ভালো মতন ভাজাই হয় না, অর্ধেক কেবল হয়েছে। তো পিঠাটা তেলে দেওয়ার পর এমন সুন্দর একটা বলক উঠে, দেখে কিন্তু অনেক মজা লাগে। এটা কিন্তু হাতা বা ছুনি দিয়ে লাড়তে লাগলে কিন্তু ভেঙে যায়, তার জন্য আমরা শুলা ব্যবহার করেছি। আমাদের গ্রামের পিঠাপুরির আয়োজন কিন্তু খুবই মজার হয়। আর শীত মানে কিন্তু পিঠাপুরির আয়োজন, চারিদিকে যেন পিঠাপুরি ধুম লেগে যায়। শীতে কিন্তু হাঁড়ি ভর্তি পিঠা নিয়ে জামাইয়ের বাড়িতেও যাওয়া হয়। তো আমার তো জামাই নাই, তার জন্য আমি নিজেই তৈরি করে নিজেই আমার জামাইকে খাওয়াবো। আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবেন ও আমাদের পাশেই থেকে যেতে পারেন এরকম গ্রামীণ পরিবেশের সুন্দর ভিডিও নিতে হলে। হাফেজ সবাইকে।